103 দিন পর দুর্দান্ত প্রত্যাবর্তন, আগুন ঝরালেন তাসকিন আহমেদ। নতুন উদ্যমে মাঠে ফিরলেন বাংলাদেশ জাতীয় দলের এই তারকা পেসার। চোট কাটিয়ে ফিরে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিংয়ে জানান দিলেন নিজের ফর্মে ফেরার। শুরুতে আগুন ঝরানো স্পেলে বিধ্বস্ত করেন স্বাগতিক শ্রীলঙ্কার টপ অর্ডার। ম্যাচের শুরুতে প্রথম 5 ওভারে 24টি ডট বল করেন তাসকিন, যার মধ্যে ছিল বিপজ্জনক ইনসুইং আর অফ কাটার। নিজের তৃতীয় ওভারে ইনসুইং ডেলিভারিতে স্ট্যাম্প উড়িয়ে ফেলেন মাদুস্কার। এরপর চতুর্থ ওভারে মিড অফে ধরা পড়িয়ে ফেরান কামিন্দু মেন্ডিসকে। ইনিংসের শেষ ভাগেও থেমে থাকেননি। হাসারাঙ্গা ও থিকসানাকে ফিরিয়ে পূর্ণ করেন নিজের চতুর্থ শিকার। ম্যাচ শেষ করেন 10 ওভারে 47 রান দিয়ে 4 উইকেট নিয়ে। তাসকিনের এই দুর্দান্ত প্রত্যাবর্তন আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার দীর্ঘ সময় মাঠের বাইরে থাকার প্রেক্ষাপটে। প্রায় 3.5 মাস মাঠের বাইরে ছিল অস্ত্রোপচারের ঝুঁকিও। বাঁ পায়ের গোড়ালির হাড় বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছিলেন তাসকিন। এই সমস্যা দেখা দেয় গত বছরের ওয়েস্ট ইন্ডিজ সফরের সময়। এরপর তা আরও জটিল হয় বিপিএল ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার পর। ঢাকা প্রিমিয়ার লিগের পর আর মাঠে নামা হয়নি তার। চিকিৎসকেরা প্রথমে অস্ত্রোপচারের পরামর্শ দিলেও ইংল্যান্ডের বিশেষজ্ঞদের মত অনুযায়ী তা এড়িয়ে পুনর্বাসনের পথেই হাঁটেন তাসকিন। অস্ত্রোপচার করেও সমস্যা পুরোপুরি নাও সেরে যেতে পারত বলে পুনর্বাসনই ছিল সবচেয়ে নিরাপদ ও কার্যকর পথ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ফলে দীর্ঘ 3.5 মাসের রিহ্যাব প্রক্রিয়ার পর অবশেষে ফিরলেন মাঠে, আর ফেরার ম্যাচে নিজের পুরনো ছায়া হয়ে উঠলেন। শ্রীলঙ্কার মাঠে প্রচণ্ড গরমে ব্যাটিং বান্ধব কন্ডিশনে এবং ফর্মে থাকা লঙ্কান ব্যাটারদের সামনে যে কোনো বোলারের জন্য এমন ম্যাচ হতে পারত এক দুঃস্বপ্ন। কিন্তু তাসকিন যেন নিজের স্বভাবসুলভ চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা দিয়ে সব কিছু জয় করে নেন। মাঠে ফিরে বল হাতে এক মুহূর্তের জন্যেও বোঝা যায়নি তিনি 4 মাস ধরে মাঠের বাইরে ছিলেন। তবে তাসকিনের জ্বলে ওঠা যেমন আশাব্যঞ্জক, তেমনই হতাশার জন্ম দিয়েছে মুস্তাফিজুর রহমানের ইনজুরিতে পড়ে আবারও ছিটকে যাওয়া। আমিরাতের বিপক্ষে প্রথম t20 match খেলার পর আইপিএল খেলতে ভারতে যান মুস্তাফিজ। দিল্লি ক্যাপিটালসের হয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে তিনি আঙুলে চোট পান, যে কারণে পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে পারেননি। ইনজুরি কাটিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে ফেরা হলেও নিজের কোটা শেষ করার আগে ফের ইনজুরির কবলে পড়েন কাটার মাস্টার। তাসকিন আহমেদের দুর্দান্ত ফেরা যেন বাংলাদেশের পেস আক্রমণে নতুন করে প্রাণ ফিরিয়ে আনল। তার মতো লড়াকু মানসিকতা ও ধৈর্য এই কঠিন সময়ে দলের জন্য বড় অনুপ্রেরণা। Abu Talha, on field.